রাত্রের কাজে রহমত ও বরকত লুকিয়ে থাকে না, আল্লাহর ইবাদতের ভেতরেই লুকিয়ে থাকে রহমত ও বরকত। রাত্রে কাজ করলে রহমত ও বরকত আসে, এটা মানুষের কথা। আর রাত্রে আল্লাহর ইবাদত করলে রহমত ও বরকত আসে, এটা আল্লাহর কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। আজকের ভিডিওটা স্টার্ট করেছি কিচেন থেকে। তো কিচেনের সকালে হচ্ছে গিয়ে নাস্তা তৈরি করার পরে খাওয়া দাওয়া করে থালাবাটি যা ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কিচেনে যা মানে টুকিটাকি কাজ আছে সেগুলো করব। তো যাই হোক, আপনাদের ভাইয়া গতকালকে আমাকে নিয়ে একটু শপিংয়ে গিয়েছিল। তো আগোরাতে কিছু কেনাকাটা করেছি। আগোরাতে না ভালোই অনেক অফার চলছে। দেখলাম কি যে নিরানব্বই টাকায় অনেক কিছুই মানে কেনাকাটা করা যাচ্ছে। তো ওইখান থেকে কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, প্লাস হচ্ছে গিয়ে একটু বাহিরেও একটু ঘোরাঘুরি করলাম। তো ওইখান থেকেও কিছু কেনাকাটা করেছি, সেটা আপনাদের সাথে পরবর্তীতে ভিডিওতে আবার শেয়ার করবো কী কী কেনাকাটা করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এই যে মাছ মুরগি নিয়ে আসছি, সেটা তো গতকালকে নিয়ে আসছি, সেটা না আর ভিডিও করিনি, মানে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো সেগুলো আমি ফ্রিজে এসে তুলে রেখেছি, তো সেগুলো আর মানে ক্যামেরা বন্দি করা হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে এগুলো যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু এই যে রিফিল করছি আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো কাজ করতে করতে একটা কথা বলে নিই, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকের প্রশ্ন থাকতে পারে আমি সাদা প্যাকেটে ওটা কি দেখালাম, ওটা হচ্ছে চালের গুঁড়ো। সংসারে কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। অনেকেই বলে রাত্রে কাজ করলে রহমত আসে। আসলে ব্যাপারটা এমন নয় যে শুধু রাত্রের বেলাতেই রহমত থাকে। রহমত তো আল্লাহর, আর আল্লাহর রহমত যে কোনো সময় নাজিল হতে পারে, রাতে হোক বা দিনে। আমার সাদা মনে আজ একটা কালো প্রশ্ন জাগে। অনেকেই বলে রাতে কাজ করলে নাকি রহমত নেমে আসে, বরকত আসে। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। আচ্ছা, আমরা যারা দিনের বেলা কাজ করছি বা করি, তাহলে কি তাদের সব কাজ বাতিল? তাহলে তো রহমত আসে না দিনের বেলা, তাই না বলেন?
নাকি আল্লাহ বলেন তুমি তো দিনের বেলা কাজ করেছ, আর রহমত পাঠাবো না? এটা কি কোনোভাবে যুক্তির মধ্যে পড়ে? আল্লাহ কি সময় দেখে রহমত দেন, নাকি মন দেখে, নিয়ত দেখে, পরিশ্রম দেখে দেন? ইসলামে কোথাও বলেনি শুধু রাত্রে কাজ করলে রহমত আসবে, বরং ইসলামে বলেছে হালাল উপার্জন করো, দায়িত্ব পালন করো, পরিশ্রম করো, দিন হোক বা রাত, তোমার প্রতিটা কাজেই সোয়াব আছে, রহমত আছে। আমরা অনেকেই আছি দিনের বেলা কাজ করে কিন্তু মানে সারতে পারি না, তো সেজন্য অনেক সময় দেখা যায় রাত্রেবেলা কাজ করে রাখি, তাহলে পরের দিনটা কিন্তু অনেক সুন্দর আরামে কাটে। অনেকে ছোট বাচ্চা নিয়ে কাজ করতে পারে না, দেখা যায় হিমশিম খেতে হয়, বা বাচ্চাদের স্কুল আছে, বা অনেকে ঘুম থেকে দেরি করে উঠে, সেজন্য হচ্ছে গিয়ে রাত্রেবেলা কাজ করে রাখে, তাহলে কিন্তু পরের দিন সকালে কাজের চাপটা অনেক কমে যায়, তো দিনটাও কিন্তু খুব সুন্দর হয়। সেজন্য কি মানে জোর দাবি দিয়ে বলতে পারবে রাত্রেবেলা কাজ করলে রহমত আর বরকত লুকিয়ে থাকে? আচ্ছা যাই হোক, একজন নারীর ঘর গোছানো, রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো দায়িত্বের মধ্যে পড়ে। এটা স্বাভাবিক জীবনের একটা অংশ। আল্লাহ এই দায়িত্ব পালন করার জন্য সোয়াব দেন যদি নিয়ত সৎ হয়। যদি কেউ ভাবে আমি কাজ করব, বরকত আসবে বা রহমত আসবে, এইভাবে চিন্তা করে কাজ করা, এটা ইসলামের দৃষ্টিতে ভুল। বরকত ও রহমত আসে সৎ নিয়ত প্লাস আল্লাহর খুশির জন্য করা কাজের কারণে। কেউ নিশ্চিতভাবে কিন্তু বলতে পারে না কোন কাজ করলে আল্লাহ কি দিবেন। যারা এই ধরনের কথা বলে তারা নিজেকে জানাশোনা বা ভবিষ্যৎ জানবার মতো কিন্তু দেখাচ্ছে। আপনারা কি একটু ভেবে দেখেছেন ভবিষ্যৎবাণী করছে তারা? অর্থাৎ তারা নিজেরাই নিশ্চিতভাবে বলে দিচ্ছে আল্লাহ কি দিবেন, যা ইসলামের দৃষ্টিতে সঠিক নয়। ইসলামে কোথাও বলা হয়নি রাতের কাজ করলে রহমত ও বরকত আসে। ইসলামে বলা আছে যে নারী তার ঘরকে গুছায়, স্বামী সন্তানের দায়িত্ব পালন করে, হালাল উদ্দেশ্য পরিশ্রম করে, তার জন্য আল্লাহ সোয়াব লিখে দেন। ঘরের কাজ সকাল হোক বা কোন সময় করা হলো তা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, বরং কাজের মান, নিয়ত ও সততা গুরুত্বপূর্ণ। রাত্রে ঘরের কাজ করলে রহমত বরকত লুকিয়ে থাকে, এগুলো মানুষের বানানো গল্প বা কুসংস্কার। ইসলাম বলে রহমত থাকে সেজদায় আর দোয়ায়। রাতে ঘরের কাজে বরকত আসে, এটা কুসংস্কার। রাতে আল্লাহর ইবাদত রহমত ও বরকত আসে, এটা হচ্ছে কোরআনের শিক্ষা। কাজের সময় দেখে রহমত আসে না, নিয়ত ও ইবাদত দেখে আল্লাহ রহমত পাঠান। আমাদের ঘরের কাজ দায়িত্ব, বরকত আল্লাহর ইবাদত, দুটোকে মিশিয়ে যারা কথা বানায় তারা নিজেরাই পথভ্রষ্ট। ভিউ পাওয়ার জন্য উল্টাপাল্টা হাদিস আপনারা কেন বলেন? আমার মাথায় এগুলা ঢুকে না। আসলে ইসলামে কখনো উল্টাপাল্টা জিনিস কিন্তু মানে বলা হয় না। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি। এই যে আটাগুলো দেখছেন, এই আটাগুলো কিন্তু গতকালকে আগোড়া থেকে নিয়ে আসা হয়েছে। আসলে এই আটাগুলো কিন্তু নিরানব্বই টাকা করে। পোলাও চাল, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু হচ্ছে নিরানব্বই টাকা করে ছিল। তো অনেক অনেক প্রোডাক্ট ছিল। তো আমাদের যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু কিনে নিয়ে আসছি। তো একশো টাকায় মনে করেন যে মানে অনেক অনেক বাজার কিন্তু করা হয়েছে সবগুলো। আর আজকে আপনাদের সাথে তো শেয়ার করা হলো না, ওই যে বললাম আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে আমার কিচেনটা ক্লিন করে টিপটপ করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে গিয়ে দুপুরে রান্না করব। তো দুপুরে রান্নার জন্য আজকে কিন্তু চিংড়ি মাছ নিয়েছি। তো এই চিংড়ি মাছগুলো এখন সুন্দর করে কিন্তু কুটে নেব। আমি যে কথাগুলো আজকে বলেছি সেই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে একদম করল্লা তিতা মতো লাগবে। আসলে এটাই হচ্ছে বাস্তব কথা। আজকে আপনাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করি। আমি এখানে যে ভিডিও আপলোড করি, আমি কিন্তু কখনোই আশায় বসে থাকি না কে আমার ভিডিও দেখলো কে দেখলো না। একজন আমাকে কমেন্ট করে বলেছে আমার নাকি অনেক অহংকার, আমি তার ভিডিও দেখি না, কমেন্ট করি না, লাইক করি না। আমার ভিডিও সে এসে এসে দেখে, আমার ভিডিও কমেন্ট করে। আসলে এই যে কথাগুলো বলেন, এতে বোঝা যায় আপনাদের মন মানসিকতা কতটা ছোট। আমি আইডি নামটাও বলে দিচ্ছি, সাথী আক্তার। সাথী আক্তার আইডি থেকে এই কথাগুলো বলা হয়েছে। আপনি কি জোর করে আমাকে ভিডিও দেখাবেন আপনার? তাহলে আপনার কাজের প্রতি কোনো কনফিডেন্স নেই যে আপনি ভালো কাজ করছেন কি করছেন না। আপনি জোর করে ভিডিও দেখাবেন, এটা কোনো কথা হলো? আপনার ভিডিও যদি ভালো হয় অবশ্যই আপনার ভিডিও সবাই দেখবে, আমি কেন, সবাই দেখবে, তাই না? আপনি ডিরেক্টলি কাউকে বলতে পারেন না যে আপনার তো অনেক অহংকার, আপনি আমার ভিডিও দেখেন না। আসলে এখানে আপনি কাউকে বলতে পারবেন কার অহংকার আর কে সাধু সন্ন্যাসী? আপনি কিন্তু বলতে পারবেন না। এখানে সবাই মিষ্টি মিষ্টি কথা বলে, এখন সবার মুখেই মিষ্টি কথা, কার মুখে মধু কার অন্তরে বিষ সেটা আপনি কিভাবে জানলেন? আপনি তো তাহলে সব জানতা, যেমন বোঝা যায়, তাই না? এখানে যারা ডেইলি ব্লগ করে তারা রোজ ভিডিও দিচ্ছে। আচ্ছা, আমি রোজ রোজ এত এত মানুষের ভিডিও কিভাবে দেখব? তাহলে তো আমার ঘর সংসারকে তালা মেরে রাখা দিতে হবে। এখন তারা কিভাবে পারে আমি জানি না, কিন্তু আমার পক্ষে না সম্ভব না। আমি আমার সংসারে কাজ করতে করতেই তো আমি সময় পাই না, তার মধ্যে হচ্ছে গিয়ে আমার নিজের ভিডিও যদি আমি প্রতিদিন দিতাম তাহলে আপনারা বলতে পারতেন যে আমি প্রতিদিন আমার ভিডিও দিচ্ছি, আপনাদের ভিডিও দেখছি না। এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টি ভাষী অনেকেই আছে, সুন্দর করে একটা কমেন্ট করে, এত বড় করে কমেন্ট করে, সে কমেন্টটা করতে কয়েকটা সেকেন্ড লাগে। আসলে তার ওই ছোট্ট যে একটা লাইক, সেই লাইকটা কিন্তু দেয় না। তাহলে তাকে আপনি কি বলবেন? আমাকে তো অহংকারী বললেন, তাকে কি বলবেন? আসলে এটা আমার রিজিক না। যদি আল্লাহ আমার রিজিক এখানে লিখে রাখে তাহলে অবশ্যই আমার ভিডিও ভাইরাল হবে, সেটা আপনি দেখলেও হবে না দেখলেও হবে। এখন অনেকেই ভাবে ভিডিওতে ভিউ হলো, তারা ভাইরাল হয়ে গেল, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, তার মানে হচ্ছে গিয়ে যে আমার ভিডিও কেউ দেখছে না। আসলে এখানে ভিডিও কেউ দেখার না দেখার কোনো বিষয় না, এটা হচ্ছে গিয়ে অ্যালগোরিদম, যার ভিডিও রিচ করবে তার ভিডিওতেই ভিউ আসবে। আপনি যদি নাও দেখতে চান তারপর আপনার কাছে গিয়ে সে ভিডিওটা পৌঁছায় যাবে। আর আমি যদি হাজার চেষ্টা করি, হাজার আপনার ভিডিওতে গিয়ে গিয়ে বসে থাকি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করি, কোনো লাভ হবে না যেই পর্যন্ত অ্যালগোরিদম আমার ভিডিওটা রিচ না করবে। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে দুপুরে রান্না বসিয়ে চলে আসছি। আসলে আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই হচ্ছে না, সব কথা হচ্ছে মানে এই সেই নিয়ে। আসলে এই কথাগুলো আমাকে বেশ কিছুদিন ধরেই ভাবাচ্ছিল। অনেকের মুখেই এই একটা কথা, আমার নাকি অনেক অহংকার। আসলে আপনারা মুখ দেখেই বুঝতে পারেন কার কতটা অহংকার, তাই না? মানে খুবই ভাবার একটা বিষয়। মানে মানুষের আজকাল চেহারা দেখেও বোঝা যায় অহংকার, কার কতটুকু অহংকার। আপনাদের মানে সেলুট করা দরকার। আপনারা এত সুন্দর করে মানে আমার বিষয়ে আপনারা বলছেন, আমার বেশ ভালো লাগছে। আসলে পরচর্চা করাও তো একটা গুণ, তাই না? আপনাদের এই গুণটা খুব ভালো আছে। এই গুণটা আমার পিছনে না খাটিয়ে আপনাদের কাজের পিছনে খাটান, খুব ভালো হবে। আমি কিন্তু আমার বেডরুমের পর্দাগুলো চেঞ্জ করে নিয়েছি, নতুনভাবে একটু সাজিয়ে নিলাম। আসলে এই পর্দাগুলো আমার ডাইনিং রুমে ছিল। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা কিন্তু জানেন আমি নতুন পর্দা কিন্তু কিনিনি। মাঝে মধ্যে পর্দা বলেন বা জিনিস এই দিক থেকে সেই দিকে করলে কিন্তু ঘরের মানে সৌন্দর্যটা একটু অন্যরকম লাগে, আর চোখেরও কিন্তু শান্তি লাগে। তো সবসময় একরকম দেখতে দেখতে না আমার কেন যেন ভালো লাগে না, তো মাঝে মধ্যে চেঞ্জ করি একটু এদিক সেদিক করে। আমার ছোট্ট বারান্দাটা কিন্তু অনেক আপুদের ভীষণ পছন্দের। আমাকে সব সময় দেখা যায় যে কমেন্ট করে জানায় আমার ছোট্ট বারান্দাটা তাদের খুব বেশি ভালো লাগে। আর আপনারা দেখেছেন কিনা জানি না, রঙ্গন গাছে কিন্তু বেশ বড় বড় রঙ্গন ফুল ফুটেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। বেডরুমে নতুন পর্দা লাগানোর কারণে বেডরুমের লুকটা কিন্তু এখনো ভিন্নতর লাগছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরাতে সুন্দর করে ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। আর এই যে আপনাদের সাথে কিন্তু এখন শেয়ার করছি আমার বেডরুমটা। আমার এই ছোট্ট বাসাটা আমার অনেক আপুদের ভীষণ পছন্দের। তাদের চোখে নাকি খুব শান্তি লাগে আমার এই ছোট্ট গোছানো বাসাটা দেখলে, অনেক ভালো লাগে। জিনিস কম থাক কিন্তু ঘরটা যদি গুছানো থাকে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দামি জিনিসে সবসময় কিন্তু ঘরের সৌন্দর্য হয়ে ওঠে না, কম দামি জিনিসও ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা যায়। তো আমার ঘরে তেমন তো দামি জিনিস নাই, সেটা তো সবসময় বলি। তো আমার ঘরে যা আছে আলহামদুলিল্লাহ, যা জিনিস আছে তাই দিয়ে সবসময় ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার ছেলের বেডরুমটা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার চলে আসছি আমি কিচেনে। তো শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দুপুরে রান্নায় আমি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু মানে বসিয়েছিলাম, তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। সাথে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। আর পাশের চুলায় কিন্তু আমি ডালটাও রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন কি রান্না করছি সেটা একটু বলে নিই। আলু কুচি দিয়ে মলা মাছ রান্না করব। শীতের দিনে ছোট মাছের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সবজি দিয়ে, মাছ দিয়ে। আর হচ্ছে এই যে ছোট ছোট মাছের তরকারি আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আলু কুচি দিয়েছি, এখানে দুইটা বড় বড় আলু কুচি করে নিয়েছি, সাথে টমেটো দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে মলা মাছগুলো কিন্তু দিয়ে দিব। তো মলা মাছের চচ্চড়িটা কিন্তু একটু শুকনা শুকনা হয়, সেটা তো আমরা সবাই জানি। অনেকে মেখে বসায়, আমি কিন্তু মেখে বসাই না। আমার কাছে মনে হয় কি আলুটা বেশি মানে শক্ত শক্ত হয়ে থাকে, সেজন্য কিন্তু আমি আলুটা আগে কষিয়ে তারপর হচ্ছে মাছ ছাড়ি। এতে করে আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর মাছগুলো কিন্তু ভেঙে যায় না। তো এইভাবেই আমি সবসময় রান্না করি। এক একজনে এক একভাবে রান্না করে, তো যার যেভাবে রান্না করে সুবিধা হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিবে এবং নামানোর আগে কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।